কালবৈশাখী, লেখিকা tapasinahadeb। ভীষণ বৃষ্টি, কালো আকাশ, জানালায় বসে আছি, বৃষ্টির ছাট আসছে, বেশ ভালো লাগছে। মাথার চুলগুলো ভিজে গাল বেয়ে টপ টপ করে জল পড়ছে, চিবুক বেয়ে। আমার তাতে খেয়াল নেই, ধুয়োর মতন বৃষ্টি হচ্ছে, অপলকে তাকিয়ে আছি। নারকেল গাছের পাতা নারকেল গাছের পাতা বেঁকে খুলে যেতে চাইছে। আচ্ছা, পাখিরা কোথায় আছে এখন? ভীষণ ঝড়ো হাওয়া বইছে, তবে কি তারা কোনো পুরনো বাড়িতে বা ভুতুড়ে ঘরে ঢুকেছে? কে জানে? ধুমধাম জানলার পাট্টার আওয়াজ হচ্ছে, বাড়ি খাচ্ছে বারবার। তা হোক গিয়ে, যা খুশি হোক, আমরা ওই আওয়াজটাও ভালোভাবে নেব। ভালো লাগছে ভীষণ। ঝড়ের ঠান্ডা হাওয়া, বৃষ্টি, সব মিলিয়ে একটা শান্তি। আমার মনকে কোথায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে, কোথায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, যদি হাওয়ার সাথে উড়তে পারতাম, যদি হাওয়ার সাথে উড়তে পারতাম, আহা, কি ভীষণ ইচ্ছা। রাস্তার ওই পারে কুকুরগুলো গুটি সুটি মেরে দোকানের চালার নিচে বসে আছে। দুপুর ঠিক আড়াইটে, অথচ মনে হয় ছয়টা বাজে। একজন ঠিকা কাজের মাসি ছাতা হাতে, কিন্তু ছাতা মানছে না, ভিজতে ভিজতে বাড়ি ফিরছে। আঁচলটা হাওয়ায় উঠছে, ছাতাটা হাত থেকে ছুটে যেতে চাইছে। ওনার এই বাস্তবটা আমার মনের কোলাজ হয়ে গেল, আমার মনের কোলাজ হয়ে গেল। আকাশে গুরু গুরু গুরুম গুরুম কর কর করে আওয়াজ হচ্ছে। কি ভীষণ প্রকৃতির আনন্দের খেলা, বৃষ্টির আর বাতাসের প্রেম মিলেমিশে একাকার।
বৃষ্টির আর বাতাসের প্রেম মিলেমিশে একাকার। রাজপথে কার বাড়ির চালে এসে পড়ল, হায় রে, তার কি অবস্থা! কালবৈশাখীর লীলা কোনো দিন শুধরাবে না। এইভাবেই প্রলয় নৃত্য করে বছরের শুরুতে আসে। আমার হাতটা বাড়িয়ে দিলাম জানলার ফাঁক দিয়ে, জলে ভিজে এক সার। মা এলো, বকছে, কি রে জানলাটা বন্ধ কর, ভিজছিস কেন, শরীর খারাপ হবে না? শরীর খারাপ করবে। আমি বললাম, করুক, তাতে কি, তাতে কি, প্রকৃতির খেলা কি কি সুন্দর মা, তুমিও দেখো না, তোমারও ভালো লাগবে, তুমিও দেখো, তোমারও ভালো লাগবে। কালবৈশাখী, এটা আমার লেখা, আমি tapasinahadeb। কালবৈশাখী। নমস্কার।